দক্ষিণবঙ্গে আজও ভারী বৃষ্টির সতর্কতা চারটি জেলায়। পুজোর আগে ঝড় জল বাড়ছে বিপদ। আবহাওয়া দপ্তর জানাচ্ছে আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে একাধিক জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস। এদিকে পুজোর সময় শুকনো থাকবে না বঙ্গ, ভিজবে দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলা। সব মিলিয়ে খবর জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, আজ পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আজ সোমবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে একাধিক জেলায়। দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া হলুদ সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর। বাকি দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতেই বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি চলবে, কোথাও কোথাও মাঝারি বৃষ্টি হতে পারে। এরপর মঙ্গলবারও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার এবং মঙ্গলবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, বর্তমানে বঙ্গোপসাগরের দিকে থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে স্থলভাগে, এর জেরে বৃষ্টি হচ্ছে দক্ষিণবঙ্গে। এবছর পুজোতে ভিজবে দক্ষিণবঙ্গ। উত্তর বঙ্গোপসাগরে ফের একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা দেখা দিয়েছে। নিম্নচাপটি উড়িষ্যা উপকূলের কাছে অবস্থান করতে পারে। এর জেরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুজোর সময়ও। ছাব্বিশ থেকে উনত্রিশে সেপ্টেম্বর পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে কিছু কিছু জেলায়। দুই সেপ্টেম্বর পর্যন্ত বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা। নবমী দিন থেকে বৃষ্টি বাড়তে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গে বৃষ্টি দাপট একটু কমেছে। আজ সোমবার উত্তরে প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার সহ সব জেলাতেই কম বেশি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সপ্তাহেতে ফের বৃষ্টি বাড়বে। শুক্রবার থেকে দার্জিলিংয়ে ফের ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বঙ্গোপসাগরে তৈরি ঘূর্ণাবর্ত নিম্নচাপে পরিণত হওয়ায় সম্ভাবনা রয়েছে। এর প্রভাবে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে বিশেষত দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কলকাতা সহ অন্যান্য জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি চলবে। সোমবারও পার্বত্য এলাকায় এবং মালদহ, দিনাজপুরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। মঙ্গলবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা কম থাকবে উত্তরবঙ্গে। শুক্রবার দার্জিলিংয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং এবং জলপাইগুড়ি জেলাতে। রবিবার থেকে ক্রমশ বৃষ্টির পরিমাণ ব্যাপকতা কমবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। সব থেকেই বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে।
কলকাতাতেও বেলা বাড়লে বৃষ্টির সম্ভাবনা বজ্র বিদ্যুৎ সহ জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস সকালের দিকে আকাশ আংশিক মেঘলা থাকলেও দুপুরের পর থেকে পুরোপুরি মেঘলা আকাশ এবং বৃষ্টির সম্ভাবনা বাড়বে। মঙ্গলবার বুধবার ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার এবং তিনটি জেলার সঙ্গে বাঁকুড়াতেও ভারী বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতেও ভারী বৃষ্টির পূর্বাভাস। এই জেলার কিছু অংশে একশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, উত্তর আন্দামান সাগর এবং সংলগ্ন মায়ানমার উপকূলে একটি ঘূর্ণাবর্ত রয়েছে। এই ঘূর্ণাবর্তটি এগিয়ে বাইশে সেপ্টেম্বর মঙ্গলবার নাগাদ উত্তর বঙ্গোপসাগরে এসে পৌঁছাবে। উত্তর পূর্ব বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা পঁচিশে সেপ্টেম্বর বৃহস্পতিবার। ভারী বৃষ্টির সম্ভাবনা উপকূলীয় জেলায়। কলকাতা সহ সব জেলাতেই আগামী বুধবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনার সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। আগামী বুধবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে। দেবীপক্ষ পড়ে গেলেও পিছু ছাড়ছে না বৃষ্টি। সপ্তাহ প্রথম দিনেও সোমবার ভোর রাত থেকে বৃষ্টি শহর কলকাতা সহ জেলায় জেলায়। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস আশঙ্কা বাড়াচ্ছে। পুজোর আনন্দ ভেস্তে দেবে বৃষ্টি, আশঙ্কা কিন্তু বাড়ছে। এরই মধ্যে দুর্গাপুজো ঠিক মুখে আরও একটি নিম্নচাপ তৈরির আশঙ্কা বঙ্গোপসাগরে। সব মিলিয়ে আগামী কয়েকদিন গোটা রাজ্যে ঝড় বৃষ্টির পরিস্থিতি নিয়ে নিয়ে একবার টাটকা আপডেট জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। সেই ঘূর্ণাবর্তটি আগামী বাইশ তারিখ নাগাদ উত্তর বঙ্গোপসাগরে আসতে পারে। আগামী বৃহস্পতিবার নাগাদ অর্থাৎ বাইশে সেপ্টেম্বর সেই ঘূর্ণাবর্তটি নিম্নচাপে পরিণত হওয়ায় সম্ভাবনা প্রবল। আর সেটা হলে পুজোর মুখে গভীর উদ্বেগ, নিম্নচাপের বৃষ্টিতে পুজোর আনন্দ পুরোপুরি ভেস্তে যাওয়ার আশঙ্কা রয়েছে। দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতেই নিম্নচাপের জেরে গোটা পুজোয় নিম্নচাপ দরুন প্রভাব ফেলতে পারে বলে মনে করছেন আবহাওয়াবিদরা। বিশেষ করে নিম্নচাপ তৈরি হলে তার প্রভাব ব্যাপকভাবে পড়তে পারে রাজ্যের দুই উপকূলবর্তী জেলা দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি পর্যন্ত হতে পারে পুজোর দিনগুলিতে। দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কম বেশি প্রায় সব জেলাতেই বৃষ্টির দাপট থাকবে সোমবার। কোনো কোনো জেলায় রয়েছে ভারী বৃষ্টির পূর্বাভাস। হাওয়া অফিস সূত্রে জানা গেছে, আজ সোমবার রাজ্যের উপকূলবর্তী দুটি জেলা দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরের পাশাপাশি পশ্চিম মেদিনীপুরেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে আরও কয়েকটি জেলাতে রয়েছে ভারী বৃষ্টির পূর্বাভাস।
আজকের পর আগামীকাল এবং মঙ্গলবারের দক্ষিণবঙ্গে একাধিক জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাতেও। বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আবহাওয়ার উন্নতির সম্ভাবনা দেখছেন না আবহাওয়াবিদরা। বৃষ্টির পাশাপাশি কোনো কোনো জেলায় থাকবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। শহর কলকাতাতেও সোমবার সকাল থেকে ঝিরিঝিরি বৃষ্টি। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা গেছে, আজ দিনভর কলকাতা শহরের বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। মহানগরীতেও আগামীকাল বৃষ্টির দাপট দেখা যাবে। বুধবার পর্যন্ত কলকাতা শহরে এমন বৃষ্টির পরিস্থিতি চলবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গে বৃষ্টির দাপট কিছুটা কমলেও পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক হচ্ছে না এখনই। আজ উত্তরবঙ্গের দুটি পার্বত্য জেলা দার্জিলিং, কালিম্পংয়ের পাশাপাশি অন্যান্য প্রায় সব জায়গাতেই কম বেশি বৃষ্টি দাপট চলবে। কয়েকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আপাতত কয়েকদিন উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা না থাকলেও সপ্তাহান্তে বৃষ্টির ব্যাপকতা বাড়বে। পুজোর একেবারে মুখে ফের একবার উত্তরবঙ্গের কয়েকটি জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেপ্টেম্বর মাসে বাংলার গড় তাপমাত্রা ছাব্বিশ থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে এবং আজও তাপমাত্রা শেষ স্তরে থাকবে বলে আশা করা হচ্ছে। বর্ষার শেষ ভাগ এমন আবহাওয়া সাধারণ, কিন্তু উত্তর বাংলার পাহাড়ি এলাকায় ভূমিধসের ঝুঁকি এবং দক্ষিণবঙ্গের নিম্নচাপের প্রভাবে সতর্কতা অবলম্বন করা দরকার। দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার সহ উপকূলবর্তী জেলাগুলিতে সকাল থেকে বিকেলের মধ্যে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আইএমডি পূর্বাভাসে বলা হয়েছে, উত্তর বাংলায় আঠারোই সেপ্টেম্বর থেকে বাইশ তারিখ পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত অব্যাহত থাকবে, যা পূর্ববঙ্গে নিম্নচাপের প্রভাবে। তাপমাত্রা সর্বোচ্চ একত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। দার্জিলিংয়ের মতো পাহাড়ি এলাকা তাপমাত্রা কিছুটা কম হতে পারে, কিন্তু বৃষ্টির কারণে ভূমিধসের ঝুঁকি বেড়েছে। চা বাগান এবং পর্যটন কার্যক্রমে সতর্কতা অবলম্বন করতে হবে। আইএমডি সতর্ক করে বলছেন, উত্তর বাংলায় বজ্রপাত, হঠাৎ বাতাসে ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে দক্ষিণ বাংলার আবহাওয়া থাকবে কিছুটা পরিষ্কার, কিন্তু মাঝারি বৃষ্টির ছোঁয়া লাগবে। কলকাতা, হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান সহ দক্ষিণ পূর্ব অঞ্চলের জেলাগুলিতে সকালে মেঘাচ্ছন্ন আকাশ এবং বিকেলে বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আইএমডি আঠারোই সেপ্টেম্বরের পূর্বাভাস অনুসারে দক্ষিণ বাংলায় আঠাশ তারিখ এবং বাইশ তারিখ অন্যান্য জায়গাতেও মাঝারি বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।